সালটা সতেরোশো ছাপান্ন। বাংলার আকাশে তখনও স্বাধীনতার শেষ আলো জ্বলছিল। নবাব sirajuddaula মাত্র তেইশ বছর বয়সে সিংহাসনে বসেন। তারুণ্য, সাহস আর দেশপ্রেমে উজ্জ্বল এই নবাবের একমাত্র লক্ষ্য ছিল বাংলাকে বিদেশি শোষণ থেকে রক্ষা করা। ইংরেজরা তখন কেবল ব্যবসায়ী নয়, চক্রান্তকারীও। নবাব ইংরেজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে শুরু করেন। তাদের দুর্গ ভাঙা, অস্ত্রধারীদের গ্রেপ্তার ও কলকাতার ফোর্ট উইলিয়াম দখল, এসব তখন ঘটে গেছে। কিন্তু এর মাঝেই মুর্শিদাবাদের অদূরে ভাগীরথী নদীর পাড়ে অবস্থিত তাঁর একান্ত প্রাসাদ হিরাঝিল সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে এক রহস্যের দানা বাঁধে। ভাগীরথীর ধারে গড়ে ওঠা এই প্রাসাদটি বাইরের চোখে ছিল এক স্বপ্নের রাজমহল। দেওয়ালে হীরের মতো পাথর, জলনা দেয়ালে সোনালি আঁচড়, রাতের আলোয় যেন তারা ঝলমলে করে। কিন্তু এই প্রাসাদের এক অংশ ছিল জনমানব শূন্য। দক্ষিণ পূর্ব কোণের নিচে একটি কুঠুরি, যার নাম নির্ঘোষকক্ষ। এটা ছিল একটা অদ্ভুত জ্যান্ত ঘর। একবার ঢুকলে সেখানে বাতাস ঘোরে নিজে থেকেই। দেয়ালের গায়ে রহস্যময় প্রতীক আঁকা, আর ঠিক মাঝখানে রাখা ছিল আলোর আয়না। এই আয়না আসলে এক প্রাচীন যন্ত্র, যেটা সিরাজের পূর্বপুরুষরা তিব্বতের এক গুহা থেকে এনে রাজসম্পত্তিতে যোগ করেন। কথিত আছে, আয়নায় অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখা সম্ভব, তবে কেবল সেই ব্যক্তি যদি নিজের মন পুরোপুরি স্থির করে, একাগ্র হয়। নবাব বুঝতে পারছিলেন প্রাসাদের কোথাও একটা ছায়া ঢুকেছে। চক্রান্ত, বিশ্বাসঘাতকতা, আর ভেতর থেকেই কেউ সব ফাঁস করছে। এক রাতে তাঁর বিশ্বস্ত সেনানায়ক বাহাদুর আলী হঠাৎ ওই নির্ঘোষ কক্ষের দিক থেকে আওয়াজ শুনে এগিয়ে যান। কে আছো ওখানে? প্রশ্ন করতেই তার সামনে দিয়ে ঠান্ডা বাতাস বয়ে যায়, আর প্রদীপ নিভে যায় হঠাৎ। সেই রাতের পর বাহাদুর আলী আর কখনো দেখা যায়নি। পরদিন ভোরে প্রাসাদের দেয়ালে ভেসে ওঠে রক্তলেখার মতো লাল রঙে, বিশ্বাসঘাতক আসছে, রক্ষা করো বাংলা। নবাব তৎক্ষণাৎ গোটা প্রাসাদে পাহারা বাড়ান, আর নির্ঘোষ কক্ষে বসিয়ে দেন এক রহস্যময় চর, সাদাকত উল্লাহ, যিনি জ্যোতিষীও বটে। সাদাকত উল্লাহ ছিলেন পাণ্ডিত্যে বিচক্ষণ, বহু গ্রন্থ পাঠ করা মানুষ। কয়েক রাত গবেষণার পর এক অমাবস্যার রাতে তিনি আয়নার সামনে বসে ধ্যান করেন। আস্তে আস্তে আয়নার কুয়াশা সরতে থাকে। দেখা যায় এক গোপন সভার দৃশ্য। মুর্শিদাবাদেরই এক অন্ধকার কক্ষে নবাবের আত্মীয় Mir Jafar British East India কোম্পানির প্রতিনিধি রবার্ট ক্লাইভের সঙ্গে হাত মেলাচ্ছেন।
সাদাকত উল্লাহ দ্রুত সব খুলে বলেন নবাবকে। siraj স্তব্ধ হয়ে যান। যাকে তিনি ভাইয়ের মতো বিশ্বাস করেছিলেন, সেই কি না। নবাব যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেন। কিন্তু আয়নায় আরও এক ছবি ধরা পড়ে। এক বৃষ্টিভেজা দিন, পলাশির প্রান্তর, একা নবাব, অসংগঠিত সেনাবাহিনী, আর তার পাশে দাঁড়ানো কয়েকজন মাত্র বিশ্বস্ত সৈনিক। নবাব বুঝলেন, ফল যাই হোক তাকে লড়তেই হবে। কারণ হিরাঝিল তাঁর পূর্বপুরুষের রেখে যাওয়া প্রাসাদ তাকে সাবধান করেছে। সতেরোশো সাতান্ন সালের সেই বিভীষিকাময় দিনে পলাশির যুদ্ধ হয়। মীর জাফরের বিশ্বাসঘাতকতায় নবাব হারেন। ইংরেজরা বাংলার বুকে আধিপত্য স্থাপন করে। হিরাঝিল তখন প্রায় ফাঁকা। ইংরেজ সেনারা সেখানে ঢুকে সব খুঁজে দেখতে থাকে, কিন্তু তারা নির্ঘোষ কক্ষের চিহ্ন পর্যন্ত খুঁজে পায় না। এক সাহসী সৈন্য দেয়াল ভাঙতে যেতেই তীব্র শব্দে বজ্রপাত হয়। মেঘে আকাশ অন্ধকার হয়ে যায়। ছাদের একটা অংশ ভেঙে পড়ে যায় তার মাথার ওপর। সেই রাতে প্রাসাদের একাংশ ধসে পড়ে। আলোর আয়নার ঘর ঢাকা পড়ে যায় চিরকালের মতো। আজও ভাগীরথীর তীরে হীরাঝিলের ভগ্নাবশেষ দাঁড়িয়ে আছে নিঃশব্দ পাহারাদারের মতো। স্থানীয়রা বলেন, প্রতি বছর নবাবের মৃত্যুর দিনে একটা হালকা আলো জ্বলে ওঠে সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে। কারো মতে আলোর আয়না এখনও আছে মাটির তলায়, আর অপেক্ষা করছে সেই সত্যিকারের বাংলার রক্ষকের, যে আবার দেখবে ভবিষ্যৎ আর ফিরিয়ে আনবে বাংলার হারানো গৌরব। ইতিহাস হয়তো এই গল্পের সত্যতা স্বীকার করে না, কিন্তু সময়ের অন্ধকারে কিছু রহস্য শুধু অনুভব করা যায়, প্রমাণ নয়। হিরাঝিল ঠিক তেমনই এক রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন হারানো ইতিহাসের অজানা গল্প পেতে। নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইতিহাস থেকে শিখুন। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।